রাতের অন্ধকারে সরকারি সাবমার্সিবল পাম্প মেশিন চুরি করে চম্পট দিল চোরের দল। ঘটনায় পানীয় জল সংকট দেখা দিয়েছে। তীব্র গরমে পানীয় জল না মেলায় চরম বিপাকে পড়েছেন গ্রামের মানুষজন। গঙ্গারামপুর ব্লকের নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ কোরিয়াল গ্রামে প্রায় শতাধিক পরিবারের বসবাস। এলাকায় প্রায় সারা বছর পানীয় সংকট লেগেই থাকে। গ্রামবাসীদের পানীয় জল সংকট দূর করতে প্রায় গত 2 বছর আগে গ্রাম পঞ্চায়েতের থেকে সাবমার্সিবল পাম্প মেশিন বসানো হয়। এলাকার 20 থেকে 25টি পরিবার সেই পাম্প মেশিন থেকে জল সরবরাহ করতেন। দুদিন আগে চোরের দল রাতের অন্ধকারে সরকারি সাবমার্সিবল পাম্প মেশিন চুরি করে চম্পট দেয়। ফলে এলাকায় পানীয় জল সংকট দেখা দিয়েছে। তীব্র গরমে পানীয় জল সরবরাহ করতে বাড়ির বধূদের ছুটতে হচ্ছে অন্যত্র।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকট আত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালে প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইনজুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন 9732464382।
গত দুদিন হলো চুরি হয়ে গেছে। এটা নন্দনপুর গ্রাম পঞ্চায়েত, এটা নন্দনপুর অঞ্চল, 4 নং নন্দনপুর অঞ্চল। এখানে দুদিন আগে চুরি হয়ে গেছে। জলের খুবই কষ্ট এখানে। এখানে 20-25টা ঘরের জল এখন বন্ধ। আমাদের অনেক দূর, 1 কিলোমিটার থেকে জল নিয়ে আসতে হয় দূর থেকে।
তাতে কতটা অসুবিধা?
এখন তো সবাই অসুবিধা, এই পায়খানা বাথরুম এগুলো করতে, তারপরে খাওয়ার জল এগুলো সব বাইরে থেকে আনতে হচ্ছে।
আচ্ছা, কিভাবে মোটরটা চুরি হলো আপনারা কখন জানতে পারলেন?
আমরা সকালে জানতে পারছি, যখন মোটরটা জল শেষ হয়ে গেছে, কেউ দিতে নিচ্ছে, বলছে চলছে না মোটরটা। তারপরে একজন দেখে নাট মাট খোলা, তার কাটা, তারটা কেটে দিচ্ছে।
এই ধরনের ঘটনা কি আগে ঘটেছে আপনাদের এলাকায়?
না, আমাদের এখানে ঘটেনি, এই প্রথম।
কি চাইছেন তাহলে?
তা আমরা চাচ্ছি এখানে একটা নতুন করে মোটর দেওয়া হোক, নাহলে এতগুলো পরিবার, 25টা পরিবার একদম জলের জন্য একদম ইয়ে হয়ে যাবে।
ঠিক, আপনার নাম?
আমার নাম প্রশান্ত বাগচি।
আমরা জানি সমস্যাটা, পঞ্চায়েতে একটা দরখাস্ত দিলে পারে, তারপরে
সমস্যার সমাধান হবে।
সমস্যার সমাধান হবে।
আপনারা কি পঞ্চায়েতে জানিয়েছেন বিষয়টা?
জানানো হয়েছে, তাড়াতাড়ি সমাধান হয়ে যাক। পঞ্চায়েতে এই একটা দরখাস্ত দিয়ে সমস্যা সমাধান হবে।
আপনি কি জানেন বিষয়টা যে চুরি হয়েছে?
হ্যাঁ, জানতে পারছি।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্তর রিপোর্ট, কুলিক নিউজ।